সেকলে বাঁধা শ্যামল রূপসী তুমি আমি দুর্বিনীত দাস দাসী একই বাঁধা আমাদের ঘিরে সাঁই সাই চাবুকের শব্দ স্তরে স্তরে শেকলের ঝঙ্কার তুমি আর আমি সেই গোত্রে যারা চিরদিন উৎপীড়নের মধ্যে গান গায় হাহাকার রূপান্তরিত হয় সঙ্গীতে শোভায় লকলকে আর অজগরের মতো অন্ধ শেকলের মুখোমুখি আমরা তুলে ধরি আমাদের উদ্ধত দর্পিত সৌন্দর্য আদিম ঝর্নার মতো অজস্র ধারায় টকটকে লাল রক্ত চাবুকের থাবায় সূর্যের টুকরোর মতো ছেঁড়া মাংস আর আকাশের দিকে হাতুড়ির মতো উদ্যত মুষ্টি সাই সই চাবুকে আমরা মিশ্র মাংস পেশি পাথরের চেয়ে শক্ত হয়ে ওঠে তুমি হয়ে ওঠো তপ্ত কাঞ্চনের চেয়েও সুন্দর সভ্যতার সমস্ত শিল্পকলার চেয়ে রহস্যময় তোমার দু চোখ যেখানে তাকাও সেখানেই ফুটে ওঠে কুমুদ কলহার হরিণেরই দ্রুত ধাবমান গতির চেয়ে সুন্দর ওই ভ্রুজ তোমার পিঠে চাবুকের দাগ চুনির জড়ো আর চেয়েও দামি আর রঙিন তোমার দুই স্তন ঘিরে ঘাতকের কামড়ের দাগ মুক্তমালার চেয়েও ঝলমলু তোমার অ সমস্ত আর্য শ্লোকের চেয়েও পবিত্র অজর তোমার দীর্ঘশ্বাসের নাম চণ্ডীদাস শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন তোমার থর প্রেমের নাম রবীন্দ্রনাথ বিজন নাম জীবনানন্দ তোমার বিদ্রোহের নাম নজরুল ইসলাম সাঁই সাঁই চাবুকের আক্রোশে যখন তুমি আর আমি আকাশের দিকে ছুঁড়ি আমাদের উদ্ধত সুন্দর বাহু রক্তাক্ত আঙুল তখনই সৃষ্টি হয় নাচের নতুন মুদ্রা ফিনকি দেয়া লাল রক্ত সমস্ত শরীরে মেখে যখন আমরা গড়িয়ে পড়ি ধূসর মাটিতে এবং আবার দাঁড়াই পৃথিবীর সমস্ত চাবুকের মুখোমুখি তখনই জন্ম নেয় অভাবিত সৌন্দর্য মণ্ডিত বিশুদ্ধ নাচ এবং যখন সেকলের পর শেকল চুরমার করে ঝনঝন করে বেজে উঠি আমরা দুজন তখনই প্রথম জন্মে গভীর ব্যাপক শিল্পসম্মত ঐক্যতান আমাদের আদিগন্ত আর্তনাদ শতকের দ্বিতীয়ার্ধের একমাত্র গান